আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির প্রশ্ন এবং বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে আমরা সেই নির্দেশনাটি দেখব। স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা সপ্তম শ্রেণী। শিক্ষার্থীরা, প্রথমে এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটুকু তোমাদেরকে মেনটেন করতে হবে সেটা হচ্ছে অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা, নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এখানে 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। এরপর দ্বিতীয় অধ্যায় খেলাধুলা গড়ি সুস্থ ও সুন্দর জীবন, এখানে 19 থেকে 37 পৃষ্ঠা পর্যন্ত। রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, এখানে 38 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত। কৈশোরের আনন্দযাত্রা 50 থেকে 68 পৃষ্ঠা। বেড়ে উঠি মন ও মননে, এখানে 59 থেকে 69 থেকে 92 পৃষ্ঠা। এরপর যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন করি, এখানে 115 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে। শিক্ষার্থীরা, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন এই দুইটি ক্যাটাগরিতে তোমাদেরকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে এখানে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য শ্রেণীভিত্তিক যে কাজগুলো এখানে দেওয়া আছে, চক 1 2 3 4, এখানে এই কাজগুলো। এরপরে 72 পৃষ্ঠা 73 পৃষ্ঠা, এখানে 15 মার্কের জন্য অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ থাকবে 121 পৃষ্ঠার এই কাজটি, এটার জন্য 10 মার্ক। অনুসন্ধান এবং প্রতিবেদনমূলক কাজ, এই ধরনের কাজের জন্য 5 মার্ক। টোটাল এখানে 30 মার্ক শিক্ষক তোমাদেরকে এগুলো মূল্যায়ন করবে। এগুলো শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমাকে করতে হবে এবং কীভাবে করতে হবে সেই প্রসেসগুলো শিক্ষকরাই তোমাদেরকে দেখিয়ে দিবে। এরপর দেখো ওই যে সেম একই প্রসেস, এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। মোট 100 মার্কের পরীক্ষা এবং সময় হচ্ছে তোমার এই 3 ঘন্টা। শিক্ষার্থীরা, এখন আমরা দেখব তোমাদের বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নটি। প্রথমে তোমাদের এখানে 15টা এমসিকিউ থাকবে, এই 15টা এমসিকিউ তোমাকে লিখতে হবে। এরপর এগুলো খাতায় লিখতে হবে। আর এরপরে থাকবে তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউর পরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ থাকবে 10টি, টোটালি 10টি এক কথা প্রকাশ লিখতে হবে। তারপর তোমার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাকে লিখতে হবে। শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন থাকবে 5টি, কিন্তু তোমাকে লিখতে হবে 3টি 15 মার্কের জন্য। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি, তোমাকে লিখতে হবে 5টি, একটিতে 8 করে। সৃজনশীল প্রসেসটি দেখো, এই যেখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এখানে ক নাম্বারে একটা প্রশ্ন, এখানে 3 নাম্বার, খ নাম্বারে একটা প্রশ্ন, এখানে 5 নাম্বার। এই উদ্দীপকের আলোকে তুমি ক এবং খ এর অ্যান্সার করবা, তাহলে তুমি 8 নাম্বার পেবা, দেওয়া হবে তোমাকে এই 8 নাম্বার করে একটা সৃজনশীল, এভাবে তোমাকে 5টা সৃজনশীল। এখানে একটা চিত্র সৃজনশীল দেওয়া আছে, এই চিত্র থেকে তোমাকে ক এবং খ অ্যান্সার করতে হবে। 2 নম্বরের সৃজনশীলটা দেখো সেম একইভাবে 3 নম্বর একটা সৃজনশীল, এরপর দেখো 4 নম্বর একটা সৃজনশীল, 5 নম্বর একটা সৃজনশীল। শিক্ষার্থীরা, এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।